আজকের এই NRC বিরোধী সবাই এসে আপনারা কি আশা করছেন?
আমরা নো NRC মুভমেন্ট থেকে আশা করছি যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে। 2019-20 সালে যে লড়াইটা হয়েছিল তার চেয়ে অনেক বেশি লড়াই এবার করবে। সে লড়াইটা অনেক শক্ত লড়াই, কিন্তু সামনে যে ভোট আছে সেই ভোটের সঙ্গে আমরা এটাকে যদি দিতে পারি, এটা no NRC, no NRC, no NPR, no CAA, no Aadhaar আমরা যদি দিতে পারি, তাহলে পর কিন্তু মানুষ জাগবে এবং মোদী সরকারের মানে টনক নড়ে যাবে, তারা কেঁপে উঠবে, তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। এটাই হচ্ছে আমাদের আজকে মেসেজ, যে আমরা সবাই ইউনাইটেড হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে NRC কে রুখবো এবং আধারের যে ডিলিঙ্কিং সেটাও রুখবো।
যারা বিদেশি তাদেরকে নাগরিকত্ব কেন আন্দোলন করতে চান?
যারা আমরা ভারতীয় কোটি কোটি বছর ধরে আমরা আছি, লক্ষ লক্ষ বছর ধরে আছি, তাদেরকে বেনাগরিক বলার অর্থ হচ্ছে দেশটাকে ফ্যাসিস্ট দেশে পরিণত করা, আমাদেরকে গোলাম বানানো। ওরা কি কখনো আদানিকে বেনাগরিক করবে? ওরা কি আম্বানিকে বেনাগরিক করবে? না বাবা রামদেবকে করবে? নাকি ধর্ষক ওই ব্রিজভূষণ সিংকে করবে? না আশারাম বাবুকে করবে? ধর্ষক আসারাম বাপু এদের করবে না।
কিন্তু লাখ লাখ মানুষ তো বিদেশ থেকে এসে এখানে আছে, তাদের কি হবে?
বিদেশ থেকে লাখ লাখ মানুষ এসে নেই, বিদেশ থেকে লাখ লাখ মানুষ এসে নেই, মাত্র 100 থেকে 150 লোক আছে বলে আমরা খবর পেয়েছি, যাদেরকে অনুপ্রবেশকারী বলছে, বাংলাদেশি বলছে। কিন্তু ওরা প্রচার করেছে 1.5 থেকে 2 কোটি লোক আছে, 2 কোটি লোক আছে, কিন্তু 2 কোটির জায়গায় 200 হচ্ছে না। এবং তাদের একাংশকে সেই 200-র মধ্যে 100 জনকে অলরেডি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। সুতরাং এখানে হিন্দু মুসলিম ব্যাপার না, ইন্ডিয়া বাংলাদেশ ব্যাপার না, ব্যাপার হচ্ছে মোদি অমিত শাহরা চাইছে যেখানে কোটি কোটি মানুষকে মুসলিম সহ দলিত এবং রিফিউজি এবং তার সঙ্গে আদিবাসী সবাই এবং মহিলা, এতগুলোকে মধ্যে কয়েক কোটিকে দাস দাসীতে পরিণত করা, গোলাম করা, যাতে ওই আদানি আম্বানিদের সুবিধে হয় এবং ভারতবর্ষে একটি হিন্দুত্ব ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত হয়, সেই জন্য ওরা চেষ্টা করছে।
আধার ডিঅ্যাক্টিভেশন ও NRC-র মধ্যে সম্পর্ক কি?
আধার ডিঅ্যাক্টিভেশন করার মানে হচ্ছে ওরা ধীরে ধীরে এই আধারটাকে নো NRC-তে অর্থাৎ নো সিটিজেনশিপে পরিণত করবে। অর্থাৎ যখন দেখবে যে আধারের মধ্যে এমন কিছু আছে যে 88 এ ধারা, সেটা হচ্ছে যে বিদেশি, অর্থাৎ তার এখানে কোনো দেশীয় পরিচয় নেই, এই সন্দেহটা যখন করছে তার মানে হচ্ছে NPR, অর্থাৎ NPR এবং আধার আজকে সমান হয়ে গেছে। তাই ওরা NPR কে সামনে আনছে না যাতে পাবলিক খেপে যায়, ওই জন্যে আধারকে দিয়ে NRC আনার চেষ্টা করছে এবং করছেও, এবং ব্যাকডোর দিয়ে এনপিআর সামনে ফ্রন্ট আর আধার হচ্ছে ব্যাকডোর। আমরা চাই না আধারকে ডিলিং করানো এবং সমস্ত আধার ফেরত দিতে হবে এবং 28 ধারাকে এক্ষুনি বাতিল করতে হবে, এক্ষুনি, এবং NRC কে বাতিল করতে হবে।
কিন্তু আমরা জানি আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু এখানে কি ডিঅ্যাক্টিভেশন হলে কি হবে নাগরিকের?
এটা হবে কি, তার সমস্ত রাইট চলে যাবে, সে তার ছেলে মেয়েদের লেখাপড়া শেখাতে পারবে না, চাকরি পাবে না, ট্রেনের টিকিট পাবে না, তারা কোনো ভাড়া পাবে না, জমি কিনতে পারবে না, জমি বেচতে পারবে না, এবং তারা এমনকি তারা কোনো জিনিস পার্সেল করতে মানে পার্সেল করে অর্ডার করতে পারবে না। পার্সেল করতে গেলেও সেখানে আজকে আধারের নাম্বার লাগছে। কিন্তু সব মিলিয়ে আজকে একজন আধার কার্ড লিঙ্ক করা মানে একজনের মানে পুরো জীবনটাকে শেষ করে দেওয়া, তাকে তার হিউম্যান রাইটসকে বাতিল করে দেওয়া এবং তাকে বেনাগরিকে পরিণত করা অলিখিতভাবে, এবং এরপরে আসবে লিখিতভাবে বেনাগরিক করা NRC মাধ্যমে। অর্থাৎ আধার ডিলিঙ্কিং হচ্ছে রিহার্সাল, এটা হচ্ছে কার রিহার্সাল? NRC, যেটা ওরা 2024-এর পর ভোটে এসে এটা করতে চাইবে। তাই এখন থেকে আন্দোলনটা করা দরকার।